আমাদের আদি পিতা হযরত আদম এবং হাওয়া, ওনাদের জন্ম হয়েছে জান্নাত। আদম নবীকে আল্লাহ যখন বানিয়েছেন, জান্নাতে নাই কোনো শব্দ নাই, সব কিছু আছে। একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে নারী। আপনি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, আপনার ঘরে বউ নাই অথবা আপনার সাথে কেউ নাই, আপনার এই জিন্দেগির কোনো দাম নাই। এক হযরতে আদম নবী তিনি আল্লাহরে কয়, আল্লাহ ভাল লাগে না। আল্লাহ তো বুঝে কি জন্য ভাল লাগে না। পরে আল্লাহ তাআলা বলে, আদম রে তুমি ঘুমাও। হযরত আদম নবী ঘুমাইলেন। ঘুমানোর পরে তিনি ঘুম থেকে উঠে দেখে ওনার বাম পাশে সুন্দরী নারী ঘুমটা পরে বসে আছে। আদম নবী এইভাবে হাতের মধ্যে ধরবেন। আল্লাহ বলে, আদম রে, হাতের মধ্যে ধরা যাবে না। আদম নবী বলে, আল্লাহ এটা কি জন্য বানিয়েছেন? কয়, বানাইছি আপনার জন্য, কিন্তু এটাকে ধরতে পারবেন না। কয়, কেন আল্লাহ? কয়, আগে আপনাদের বিয়া হবে। আদম নবী বলে, বিয়া কিভাবে? বলে, তুমি একবার বলো আলহামদুলিল্লাহ কবুল, উনিও বলবে হয়ে যাবে। বিয়ার রোকন দুইটা, ইজাব কবুল।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলেন আল্লাহ সারা মাবুদ নাই, জোরে আল্লাহ। আমার নবীজি সারা উপায় নাই, জোরে নবীজি। ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে পাইতে হলে, ওই নবীকে পাইতে হলে আল্লাহ তোমার দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। বলেন ইব্রাহিম বলে আল্লাহ আল্লাহ, নমরুদ বলে আগুন জ্বালা। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আদম নবী বলে, মালিক এই সুন্দর রমণী আপনি কেন বানিয়েছেন? বলে আপনার খেদমত করার জন্য বানিয়েছি। বলে এখন আমি কি করব? বলে কিছুই করা লাগবে না, আপনি আলহামদুলিল্লাহ বলেন। আদম নবী বলেছেন, হযরতে হাওয়া তিনিও বলেছেন। এবার আদম নবী হযরতে হাওয়ার ডান হাতের মধ্যে ধরবে। আল্লাহ বলে না, ধরা যাবে না। আল্লাহু আকবার বলেন না। আদম নবী কয় আল্লাহ তাহলে এখন কি করব? কয় কিছু করা লাগবে না, মোহরানা দেন। আদম নবী বলে মোহরানা কি? বলে আপনি যেহেতু আমার বন্ধু, আমি আল্লাহ আপনার উপরে জুলুম করব না, সহজ মোহরানা। যেই নবী সৃষ্টি না করলে আপনি আদম হাওয়া কাউকে বানাইতাম না, ওই নবীর উপরে আপনি আদম একটানা দশ বার, আপনার বিবি হাওয়া দশ বার, মোট বিশ বার দুরূদ পড়লে আপনাদের মোহর আদায় হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যুবক ভাইরা খেয়াল করেন, আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা, হযরতে আদম এবং হাওয়া, ওনাদের বিয়ের মোহরানা আমার নবীর দুরূদ। কোরআন হাদিসে দুরূদের ব্যাপারে অনেক কথা আছে, স্পষ্ট ফতোয়া, আজানের আগে, ইকামতের আগে, আজানের পরে সব সময় দুরূদ শরীফ পড়া জায়েজ। কারণ নবী হাদিসের মধ্যে বলেছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক। আমার নবীজির অন্যতম সাহাবী ওমর রাদিয়াল্লাহু বলেছেন, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, কোন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। যখনই নবীর উপরে দুরূদ শরীফ পড়া হয়, পড়তে যত দেরি কবুল হতে দেরি হয় না। চিৎকার দিয়ে সর্বোচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। হাসরের ময়দান আপনি নবীর নিকটে থাকতে চান, আল্লাহর কসম করে বলে যায়, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম সালাওয়াতি আলাইয়া। রাসূল কারীম বলে, যেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আমার নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, ওই ব্যক্তি হাসরের কঠিন ময়দানে নবীর নিকটে থাকবে। যেই ব্যক্তি হাসরের ময়দানে নবীর নিকটে থাকবে, আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে থাকবে, হামেশা নবীর দিদার পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই আদম নবী হাওয়াকে হারিয়ে ফেলেছেন গন্দম খাওয়ার পরে সাড়ে তিনশো বছর কেঁদেছেন। একজন আরবের জিদ্দায়, আরেকজন ভারতের সিংহলে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সাড়ে তিনশো বছর ওনারা কান্না করার পরে আল্লাহ তাআলা ওনাদেরকে একটা জায়গায় মিলিত করেছেন। ওই জায়গার নাম আরাফার ময়দান। হজ করতে গেলে সেখানে যাওয়া লাগে। আরাফা এটা হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে পরিচয়ের জায়গা। এই জায়গাকে আরাফা কেন বলা হয়? কারণ এই জায়গার মধ্যে আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা সাড়ে তিনশো বছর পরে মিলিত হয়েছেন, সাক্ষাৎ হয়েছে। কিতাবের মধ্যে আছে ওনারা একজন আরেকজনকে হারিয়ে কান্না করতে করতে চোখের এই জায়গা কালো হয়ে গিয়েছে, এক একজনের চেহারা অনেক কালো হয়ে গিয়েছে। যেই মাত্র ওনারা দুজন দুজনকে পেয়েছে, ওনারা আবার সুন্দর হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহান। একদিন আদম নবী আল্লাহরে বলে, আল্লাহ আর কত বছর আমি আমার বিবি হাওয়ার জন্য কান্না করব? আল্লাহ বলে কি চাও? বলে ও আল্লাহ, আপনি যখন আমার জান্নাত থেকে বের করে দেন, আরশের মধ্যে আমি দেখেছি আপনার নামের সাথে একজনের নাম, মনে হয় আপনার প্রিয় কেউ হবে। সবাই বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূল। আদম নামে আমায় তুমি বানায়া, তোমার নামের সাথে কাকার নাম রাখিলা। আসমান থেকে আওয়াজ আসে, বন্ধু আমার মোহাম্মদ আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে কোনো কিছুই না হইত। আল্লাহুম্মা জোরে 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 জোরে। ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ ডাক দিয়া বলে, আদম, যেদিন আমি আপনার জান্নাত থেকে বের করে দিয়েছি, ওই দিন যদি আপনি এই নবীর উসিলা দিয়ে দোয়া চাইতেন, আমি আল্লাহ দোয়া কবুল করতাম। যেহেতু আপনি আপনার আমার বন্ধুর নামের উসিলায় দোয়া চেয়েছেন, আপনার বিবিকে আপনার সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছি। যেই জায়গায় সাক্ষাৎ হয়েছে ওই জায়গার নাম হলো আরাফার ময়দান। কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে হাজিরা হজ করার জন্য একত্রিত হবে। এটা একমাত্র আদম এবং হাওয়া, দোয়া হলো আমার নবীর উসিলা। সর্বোচ্চ আওয়াজে ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ও ভাইয়েরা বাবারা, আদম নবী এত বড় নিয়ামত পাওয়ার পরে তিনি এবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য ওনার বিবিকে নিয়ে ওই মাসের দশ তারিখ দিবাগত রাত্রিতে, মানে এগারো তারিখ রাত্রিতে ইবাদত বন্দিগি করেছে। এটা হলো হযরতে আদম নবীর গিয়ারবি শরীফের মাহফিল। আওয়াজ দিয়া বলতে হবে সুবহানাল্লাহ।